পরিস্থিতি খুব খারাপ। এই এক ঘন্টার বৃষ্টিতে পুরো মার্কেটে ড্রেন বন্ধ থাকার, মনে হয় ড্রেন বন্ধ আছে, তার কারণে 80% দোকানে জল ঢুকেছে। প্রচুর টাকার ক্ষতি। এই গত 2 বছর আগে যে ক্ষতি হয়েছিল সেই পরিমাণ ক্ষতি প্রায় প্রতিটি দোকানেই হয়েছে। আমার পার্সোনাল দোকান, আমার দোকানে অন্তত নাই নাই করে 50 থেকে 60 হাজার টাকার ক্ষতি হলো। মাল আমরা বাঁচাতে পারিনি সেরকমভাবে, যেহেতু মার্কেট খারাপ পরিস্থিতি, সবাই দোকান বন্ধ করে বাড়ি চলে গেছিলো অতিরিক্ত বৃষ্টির কারণে, আর বাড়ি থেকেও সবাই বেরিয়ে আসতে পারেনি ঠিক টাইমে। সেই কারণে প্রচণ্ড জল এবং প্রতিটা দোকানেই জল ঢুকেছে। কাপড়ের মার্কেটে প্রচণ্ড খারাপ অবস্থা। পুজোর মালে প্রতিটি দোকান ভর্তি এবং প্রচুর টাকার ক্ষতি হয়েছে তাদের। আমাদের ব্যবসায়ীদের পাশে অন্তত এই টাইমে কেউ দাঁড়ানোর আজকে কেউ নেই। আমার তো মনে হচ্ছে না। পৌরসভা কাজ করেছে ঠিকই, কিন্তু আজকের এইটুকু বৃষ্টিতে যেভাবে জলমগ্ন আজকে আমাদের মার্কেট পরিস্থিতি, কেন গোটা malda শহর, আমার তো মনে হচ্ছে না প্রতিটি ড্রেনের মুখ হয়তো বন্ধ হয়ে আছে। সেটি পৌরসভাকে অন্তত একটু দেখা উচিত। মনে হয় প্রতিটি হাইড্রেন প্রচণ্ড আকারে বন্ধ এবং সব থেকে বেশি ক্ষতিকারক হয়েছে আমাদের ক্যারি ব্যাগ। ক্যারি ব্যাগের কারণে খুবই ক্ষতি হচ্ছে। ক্যারি ব্যাগের কারণে প্রতিটি ড্রেন বন্ধ এবং আমাদের এই মার্কেটে থার্মোকল ক্যারি ব্যাগ দিয়ে প্রতিটি হাইড্রেন্ট বন্ধ থাকার কারণে আরও বেশি জলটা নিকাশি বেরোতে পারছে না। জল পুরো স্থায়ীভাবে দাঁড়িয়ে আছে এবং জল ক্রমশ বাড়ছে।
আমাদের মতামত হচ্ছে, এই বাজারে দীর্ঘদিনের একটা সমস্যা আছে, যেমন বোম্বে রোড, আমাদের কমার্শিয়াল মার্কেট, মিউনিসিপ্যালিটির পাশে বাজার আছে। হ্যাঁ, অল্প বৃষ্টিতেই জল জমে যায়। আমরা বারংবার আমরা মিউনিসিপ্যালিটিতে জানিয়েছি, সব কিছু জানিয়েছি। বিভিন্ন ড্রেন একেবারে জমা হয়ে আছে, বিভিন্ন ড্রেনে মালপত্র ভর্তি হয়ে আছে, কিন্তু মিউনিসিপ্যালিটি কোনো গুরুত্ব দেয় না। এরা ঠিক বর্ষার সময়, হ্যাঁ, কাজ দেখাবে, ড্রেন পরিষ্কার করবে, ই করবে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। না, নিকাশি ব্যবস্থা আপনাদের কিছুই উন্নতি হয়নি। যদি উন্নতি হতো তাহলে এইরকম আমাদের পরিস্থিতি হতো না। এটা একবারে হয়নি, এটা একবারেই হয়নি। আমরা বারবার দাবি করেছিলাম, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমরা কোনো ফলস্বরূপ পাইনি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।